Jhenaidah চার আসনের নির্বাচনী জনসভা করছেন স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী আহমেদ নাসিম আনসারি। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ পরিস্থিতি। নাসিম, জনসভায় লোক সমাগম কেমন দেখছেন এবং কি বলছেন মূলত ভোটাররা এবং প্রার্থীরা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন তাদের প্রচারণার মাধ্যমে?
রেজা, Jhenaidah চার আসনের যিনি স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজের জনসভা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এখন জনসভা পরবর্তী যে মিছিল, সেই মিছিল কিন্তু শহর
নারী কর্মীরা প্রথম দিকে আসেন, তারা কিন্তু যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবে যে যে জনসভাটি অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু সাইফুল ইসলাম ফিরোজ সহ তার যে কর্মী সমর্থকরা আছেন তারা কিন্তু তাদের বক্তব্যের ভিতরে কিন্তু উঠে এসেছে বিভিন্ন ধরনের অভিযোগ। তার নির্বাচনী বিভিন্ন যে ক্যাম্পগুলো ছিল সেখানে প্রায় তিনটি ক্যাম্পে গত প্রায় পাঁচ ছয় দিনের ভিতরে হামলা ভাঙচুর করা হয়েছে এবং তার কর্মী সমর্থকদেরকে নিয়মিতভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। তার যে কাপতিরিশ মার্কানে উনি লড়ছেন, তার যে মূল প্রতিদ্বন্দ্বী তিনি কিন্তু ধানের শীষের প্রার্থী রাশেদ খান, উনি কিন্তু গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ছিলেন, আপনারা জানেন। সেখান থেকে উনি মনোনয়ন পেয়ে।
আপনারা নির্বাচন করেন করছেন বর্তমানে। স্বাভাবিক স্বতন্ত্র যে প্রার্থী সাইফুল।
জি, বুঝতে পেরেছি নাসিম আনসারি, আপনার মাধ্যমে জানাচ্ছিলাম সেখানকার সবশেষ তথ্যগুলো।